চারিদিকে এসএসএফ সদস্য, রাস্তার মোড়ে মোড়ে কাঁটাতারের বেড়া। হঠাৎ করে এভাবেই নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছে এভারকেয়ার হাসপাতাল। এই হাসপাতালেরই চতুর্থ তলায় একটি কেবিনে চিকিৎসাধীন আছেন বেগম খালেদা জিয়া। বিএনপি জানিয়েছে, আগের মতোই আছেন দলটির শীর্ষ এ নেত্রী। এখনই নেতাকর্মীদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, গুরুতর হলেও সাড়া দিচ্ছেন তিনি। তবে এতেও আশ্বস্ত হতে পারছেন না দলটির নেতাকর্মীরা। তাদের আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে হাসপাতাল এলাকার নিরাপত্তা প্রস্তুতি। তাদের ধারণা, হয়তো খারাপ কিছুই অপেক্ষা করছে দেশের মানুষের জন্য। অনেকের মনে কু ডাকও দিচ্ছে। তাদের ভয় হয়তো আর কোনো আশা না দেখতে পেয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতেই রণপ্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির কোনো কোনো নেতা জানাজার প্রস্তুতির কথাও ঘোষণা করছে, যে কারণে প্রশ্ন উঠছে, তবে কি আশা শেষ খালেদা জিয়ার? নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি বলেছেন, বিএনপি বা দলের নেতাকর্মীরা এ মুহূর্তে কোনোভাবেই বেগম জিয়ার অনুপস্থিতি কামনা করে না। তবে বাস্তবতা হচ্ছে, এদেশের জনগণ তার প্রতি যে ভালোবাসা রাখে, প্রয়োজনে খালেদা জিয়ার জানাজা হবে দেশের ইতিহাসের সবচেয়ে বড় জমায়েত। বিএনপি নেতার এই বক্তব্যের পর একই সাথে সমালোচনা আর আশঙ্কা ছড়িয়ে পড়েছে। এখনও মৃত্যুর ঘটনা না ঘটলেও তার এমন অবস্থানের পর কেউ কেউ প্রশ্ন তুলছেন, তিনি কি খালেদা জিয়ার মৃত্যুর অপেক্ষায় আছেন? আবার কেউ কেউ মনে করছেন হয়তো খালেদা জিয়ার আর ফেরার সম্ভাবনা নেই। যেহেতু তিনি দায়িত্বশীল নেতা, সেহেতু ভেতরের খবর জেনেই এই মন্তব্য করেছেন। এসবের মাঝেই সরকার ঘোষণা দিয়ে কাঁটাতারের বেড়ায় ঘিরে ফেলেছে এভারকেয়ার হাসপাতাল ও তার আশপাশ। দাবি করা হয়েছে, খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিত করতেই এই উদ্যোগ নিয়েছেন তারা। একই সাথে বিএনপির এই চেয়ারপারসনকে অতি গুরুত্বপূর্ণ বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে। দিবাগত মধ্যরাতে হঠাৎ করে হাসপাতালটির সামনে ব্যারিকেড স্থাপন সহ নিরাপত্তা বাহিনীর বাড়তি সদস্যদের উপস্থিতি দেখা গেছে। তবে অনাকাঙ্ক্ষিত কিছু নয়, নিরাপত্তার স্বার্থেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে উল্লেখ করে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, অন্যান্য রোগী এবং তাদের পরিবারের সদস্যদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে, হাসপাতালের আশেপাশে ভিড় ঠেকাতে এবং খালেদা জিয়ার নিরাপত্তা জোরদার করতে দুই ডজনেরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর চার সদস্য মধ্যরাত থেকে প্রায় তিন ঘণ্টা হাসপাতালে ছিলেন। তারা ভবনের বিভিন্ন অংশ পরিদর্শন করেন। খালেদা জিয়া যে ফ্লোরের কেবিনে আছেন, নিরাপত্তার কারণে সেই ফ্লোরের আশেপাশের কেবিনগুলো খালি করে দেওয়া হয়েছে। অনেকটা হঠাৎ করে খালেদা জিয়াকে বাড়তি নিরাপত্তা দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা চলছে বিএনপি নেতা কর্মীদের মাঝেও। বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা জানিয়েছেন, সরকারের উচ্চ পর্যায় থেকে খালেদা জিয়াকে ভিভিআইপি নিরাপত্তা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। ইতোমধ্যে তা গ্যাজেটের জন্য প্রস্তুত রয়েছে। তাদের ধারণা, বিএনপিকে খুশি করতে সরকার প্রধান এই সিদ্ধান্ত নিতে পারেন।
গুরুতর অসুস্থ হয়ে গত তেইশ নভেম্বর থেকে হাসপাতালে জীবন মৃত্যুর সাথে লড়াই করে যাচ্ছেন খালেদা জিয়া। শুরু থেকেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় গত রোববার মধ্যরাতের পর তাকে আইসিইউতে স্থানান্তর করা হয় বলে জানা গেছে। সেখানে চিকিৎসকেরা খালেদা জিয়াকে ভেন্টিলেশনে রেখে চিকিৎসা দিচ্ছেন। গুঞ্জন আছে দেশে বাহিরে নিয়ে চিকিৎসা করানোরও। এরই মধ্যে নিরাপত্তা ইস্যু ও কাঁটাতারের বেড়া নেতাকর্মীদের আতঙ্কিত করে তুলেছে। খালেদা জিয়ার অবস্থা যখন আশঙ্কাজনক, সে সময় এমন নিরাপত্তা ব্যবস্থা আর কাঁটাতারের বেড়াকে কি স্বাভাবিক মনে হচ্ছে আপনাদের কাছে, নাকি সত্যি আতঙ্কিত হওয়ার মতোই কিছু ঘটে গেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।